সবাইকে স্বাগতম মোটিভেশনাল স্পিকার চ্যানেলে। যখন আমি ছোট ছিলাম, তখন আমি প্রায় দেখতাম যে কেউ যখন তাদের সমস্যাগুলি ভাগ করে নেয়, তখন লোকেরা কিভাবে প্রতিক্রিয়া দেখায়। কিছু লোক এমন পরামর্শ দিত যা তারা বুঝতে পারত না। কিছু লোক হেসেছিল বা বিচার করেছিল। কিছু লোক পরিস্থিতি সম্পূর্ণ উপেক্ষা করেছিল। আমি বুঝতে পেরেছিলাম যে পৃথিবী আপনার সমাধানের জন্য ঋণী নয়। জীবন আপনার উদ্বেগ বা ভয়ের পরোয়া করে না। আপনি যদি ফলাফল চান, তবে আপনাকে নিজের সমস্যার জন্য নিজেকেই দায়িত্ব নিতে হবে। এর অর্থ এই নয় যে আপনি একা। এর অর্থ আপনি নিয়ন্ত্রণে আছেন। এর অর্থ হল আপনার চ্যালেঞ্জগুলির ফলাফল গঠনের ক্ষমতা আপনার আছে, অন্য কারো কাছে সেই ক্ষমতা সমর্পণ করার পরিবর্তে। যে মুহূর্ত থেকে আপনি বুঝতে পারবেন যে এটি সেই মুহূর্ত, যে মুহূর্ত থেকে আপনি বড় হতে শুরু করেন। আমার ক্যারিয়ারের প্রথম দিকে আমি এই পাঠটি কঠিনভাবে শিখেছিলাম। আমার অনেক ধারণা, অনেক উচ্চাকাঙ্ক্ষা এবং অনেক স্বপ্ন ছিল। কিন্তু যখন আমি বাধার মুখোমুখি হয়েছিলাম, তখন আমি তাদের সম্পর্কে কারো সাথে কথা বলতে চেয়েছিলাম। আমি সহানুভূতি চেয়েছিলাম, আমি আশ্বাস চেয়েছিলাম। আমি চেয়েছিলাম কেউ আমাকে ভালো বোধ করাবে। কিন্তু আমি দ্রুত আবিষ্কার করলাম যে আমি যাদের কাছে প্রায়শই ফিরে যেতাম, তারা সাহায্য করতে পারে না। কেউ কেউ ঈর্ষান্বিত ছিল, কেউ কেউ অসাবধান ছিল এবং কেউ কেউ কেবল আমাকে পথ দেখানোর অভিজ্ঞতা ছিল না। সেই মুহূর্তগুলো আমাকে খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষা দিয়েছে। যত কম মানুষ তোমার সমস্যা সম্পর্কে জানবে, তুমি তত শক্তিশালী হবে। নীরব বোঝা বহন করলে দুর্বল হয় না। এটি তোমাকে সুশৃঙ্খল, মনোযোগী এবং সঠিক সময়ে কাজ করার জন্য প্রস্তুত করে তোলে। যখন আলিবাবা এখনও খুব ছোট ছিল, তখন আমরা বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম। বিনিয়োগকারীরা আমাদের সন্দেহ করত, প্রতিযোগীরা আমাদের ধারণাগুলি অনুকরণ করার চেষ্টা করত এবং প্রযুক্তি প্রায়শই আমাদের ব্যর্থ করে দিত। অনেক কর্মচারী মাঝে মাঝে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন এবং অনেকেই আমাকে খোলাখুলিভাবে অভিযোগ করার, বাইরের সাহায্য নেওয়ার বা আমাদের সংগ্রামগুলি জনসমক্ষে ভাগ করে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমাদের সমস্যাগুলি খোলাখুলিভাবে আলোচনা করলে ভালোর চেয়ে ক্ষতিই বেশি হতো। অভিযোগ করলে ভয় ছড়িয়ে পড়ত। ভুল লোকদের কাছ থেকে পরামর্শ চাওয়া আমাদের দৃষ্টিভঙ্গিকে দুর্বল করে দিত। সমাধান সমস্যাটি ভাগ করে নেওয়ার মধ্যে ছিল না, এটি ছিল চুপচাপ কৌশল তৈরি, পরিকল্পনা এবং সিদ্ধান্তমূলকভাবে কাজ করার মধ্যে। আমি সমস্যাটি আমার কাছে রাখতে, এটি আমার মনে প্রক্রিয়া করতে এবং এটি সমাধানের জন্য আমার শক্তি কেন্দ্রীভূত করতে শিখেছি। বিচক্ষণতার এই অভ্যাস, অপ্রয়োজনীয়ভাবে দুর্বলতাগুলি প্রকাশ না করার অভ্যাস আমাকে ব্যবসা এবং জীবনে একটি প্রতিযোগিতামূলক সুবিধা দিয়েছে। তরুণরা প্রায়শই মনে করে যে সমস্যাগুলি ভাগ করে নেওয়া সৎ বা খোলামেলা হওয়ার সমান। বাস্তবে সততার জন্য আপনার সংগ্রাম সকলের কাছে প্রকাশ করা প্রয়োজন হয় না। প্রকৃত সততা নিজের থেকেই শুরু হয়। যখন আপনি কোনো সমস্যার মুখোমুখি হন, যখন আপনি এটি গভীরভাবে বিশ্লেষণ করেন, যখন আপনি কি পদক্ষেপ নেবেন তা স্থির করেন, তখনই সততা। আপনি আপনার পরিস্থিতি, আপনার দায়িত্ব এবং এটি সমাধান করার জন্য আপনার প্রতিশ্রুতি সম্পর্কে সত।
চিন্তাভাবনা ছাড়া সমস্যাগুলি ভাগ করে নেওয়া প্রায়শই সততা নয়, এটি দুর্বলতা। এটি অন্যদের কাছে আপনার জীবনের নিয়ন্ত্রণ প্রদান করছে, যারা আপনার স্বপ্নের মতো আপনার যত্ন নেয় না। আমিও চাই তরুণরা নির্বাচনী আস্থার গুরুত্ব বুঝতে পারে। কিছু সমস্যা নিয়ে আলোচনা করা উচিত, তবে কেবল তাদের সাথে যারা সত্যিকারের সাহায্য করতে পারে। আমার জীবনে আমি শিখেছি যে পরামর্শদাতা, বিশ্বস্ত বন্ধু এবং জ্ঞানী উপদেষ্টারা অমূল্য, কিন্তু তবুও আমি নির্বাচনীভাবে ভাগ করি। আমি সমস্যাটি স্পষ্টভাবে ব্যাখ্যা করি, আমি সমাধানের উপর মনোনিবেশ করি এবং অভিযোগ করা বা প্রকাশ করা এড়িয়ে চলি। আপনি যদি অনেকের সাথে খুব বেশি ভাগ করেন, তাহলে আপনার শক্তি নিঃশেষ হয়ে যায়, আপনার দৃষ্টিভঙ্গি মেঘলা হয়ে যায় এবং আপনার আত্মবিশ্বাস ক্ষতিগ্রস্ত হয়। আপনার সমস্যাগুলি গোপন রেখে আপনি স্পষ্টতা এবং শক্তি বজায় রাখেন। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল মানসিক স্থিতিস্থাপকতার শক্তি। জীবন আপনাকে যাই হোক না কেন সমস্যা দেবে। আপনি ব্যর্থ হবেন, আপনি প্রত্যাখ্যাত হবেন, তুমি এমন বাধার মুখোমুখি হবে যা অসম্ভব বলে মনে হয়, কিন্তু তোমার প্রতিক্রিয়াই সবকিছু। যদি তুমি নিজেকে প্রতিটি উদ্বেগ ভাগ করে নিতে এবং ক্রমাগত ভ্যালিডেশন পেতে অনুমতি দাও, তাহলে তুমি তোমার মনকে স্থিতিশীল করার জন্য অন্যদের ওপর নির্ভর করবে। যদি তুমি ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে শেখো, তাহলে তুমি স্বাধীনতা অর্জন করবে। তুমি তোমার বিচার বুদ্ধির ওপর আস্থা রাখতে পারবে, বিশেষভাবে চিন্তা করতে পারবে এবং সিদ্ধান্তমূলকভাবে কাজ করতে পারবে। এগুলো নেতার গুণাবলী, অনুসারীর নয়। আমাকে আরেকটি গল্প বলতে দাও। আলিবাবার একেবারে প্রথমে আমি একজন বিনিয়োগকারীর মুখোমুখি হয়েছিলাম, যিনি আমাদের ধারণা নিয়ে হেসেছিলেন। তিনি বলেছিলেন যে আমরা কখনোই সফল হব না। আমার কিছু তরুণ দলের সদস্য সহানুভূতি বা উৎসাহ খুঁজতে অন্যদের সাথে আমাদের হতাশা ভাগ করে নেওয়ার জন্য অভিযোগ করতে চেয়েছিল, কিন্তু আমি তাদের বলেছিলাম, না, এটি আমাদের সমস্যা এবং আমরা নিজেরাই এটি সমাধান করি। আমরা অক্লান্ত পরিশ্রম করেছি, আমাদের স্ট্র্যাটেজি সামঞ্জস্য করেছি এবং কয়েক মাসের মধ্যে আমরা সঠিক বিনিয়োগকারী খুঁজে পেয়েছিলাম যারা আমাদের ওপর বিশ্বাস করেছিল। সেই অভিজ্ঞতা আমার বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল। আলোচনার মাধ্যমে নয়, কর্মের মাধ্যমে সমস্যার সমাধান হয়। যখন তুমি তোমার সমস্যাগুলি গোপন রাখো, তখন তুমি সমাধান খুঁজে বের করার জন্য শক্তি সঞ্চয় করো। তরুণরা, আমি চাই তোমরা এই শিক্ষাটিকে গুরুত্ব সহকারে নাও। তোমাদের সমস্যাগুলি শক্তির বীজের মতো। যদি তুমি প্রকাশ্যে অভিযোগ করে বা সহানুভূতি পেয়ে শক্তিমান করো তুলো, তাহলে তারা সন্দেহ এবং বিভ্রান্তির আগাছায় পরিণত হতে পারে। কিন্তু যদি তুমি শান্তভাবে শৃঙ্খলা, ধৈর্য এবং কর্মের মাধ্যমে এগুলিকে গড়ে তুলো, তাহলে তারা স্থিতিস্থাপকতা, আত্মবিশ্বাস এবং কৃতিত্বের বৃক্ষে পরিণত হবে। নীরবে তোমার চ্যালেঞ্জগুলি বহন করার অর্থ সাহায্য এড়িয়ে চলা নয়, এর অর্থ কৌশলগতভাবে সাহায্যের কাছে যাওয়া। তুমি দিক নির্দেশনা চাও, কিন্তু শুধুমাত্র তাদের কাছে যারা তোমাকে সত্যিকারের পথ দেখাতে পারে। তুমি সমাধান করো, তুমি শেখো এবং তুমি বেড়ে ওঠো। সমস্যাগুলি গোপন রাখার আরেকটি কারণ আছে, উপলব্ধি। অন্যরা তোমাকে কিভাবে দেখবে তা সূক্ষ্মভাবে গুরুত্বপূর্ণ। যদি সবাই তোমার দুর্বলতাগুলো জানে, এমনকি তোমার সফলতাও প্রশ্নবিদ্ধ হতে পারে। লোকেরা তোমার অর্জনের পরিবর্তে ফেতার ব্যর্থতার ওপর মনোযোগ দিতে পারে।
যখন তুমি ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জগুলি মোকাবেলা করো, তখন তুমি ন্যারেটিভ নিয়ন্ত্রণ করো। তুমি ফলাফল দেখাও, অজুহাত নয়। তুমি করুণা নয়, আত্মবিশ্বাস জাগাও। যে নেতারা ক্রমাগত অভিযোগ করে বা প্রকাশ করে, তারা খুবই কম আস্থা জাগায়। যে নেতারা নীরবে সমস্যার সমাধান করে, তারা শ্রদ্ধা জাগায়। তরুণদের সাথে আমি আর একটি শিক্ষা ভাগ করে নিতে চাই, সেটি হলো আত্মসংযম এবং মনোযোগ। প্রতিবার যখন তুমি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হও, তখন তোমার কাছে নিয়ন্ত্রণ ভাগ করে নেওয়ার বা হারানোর অথবা অভ্যন্তরীণভাবে এটি প্রক্রিয়া করার এবং সিদ্ধান্তমূলকভাবে কাজ করার বিকল্প থাকে। আমি সর্বদা পরেরটি বেছে নিতাম। যখন আমাকে চাকরি, বিনিয়োগকারী বা পার্টনারশিপ থেকে প্রত্যাখ্যাত করা হতো, তখন আমি আমার হতাশা সবাই সাথে ভাগ করতাম না। আমি গভীরভাবে চিন্তা করতাম, পরীক্ষা করতাম এবং পদক্ষেপ নিতাম। এই অভ্যাস আমার মধ্যে শৃঙ্খলা তৈরি করেছিল। এটি আমার মনকে বিভ্রান্তির পরিবর্তে সমাধানের দিকে মনোযোগ করতে প্রশিক্ষণ করেছিল। শৃঙ্খলা আসে তোমার চ্যালেঞ্জগুলির দায়িত্ব নেওয়ার, ঘুরে থাক নয়। সমস্যাগুলি আর ছদ্মবেশী সুযোগ। যখন তুমি তোমার সংগ্রামগুলি গোপন রাখো, তখন তুমি নিজেকে প্রতিফলিত করার জন্য জায়গা পাও। তুমি প্যাটার্ন দেখতে পাও, তুমি শিক্ষা লাভ করো এবং অন্তর্দৃষ্টি তৈরি করো। অনেক তরুণ এটি দেখতে ব্যর্থ হয়, কারণ তারা খুব তাড়াতাড়ি সমস্যাগুলি ভাগ করে নেয় এবং নিজেদের বাইরে তাৎক্ষণিক সমাধান খোঁজে। প্রকৃত অন্তর্দৃষ্টি আসে পর্যবেক্ষণ, প্রতিফলন এবং কাজের থেকে। যদি তুমি এই শিক্ষা বিকশিত করতে পারো, তাহলে প্রতিটি চ্যালেঞ্জ শিক্ষক হয়ে যাবে, প্রতিটি অসুবিধা নিজেকে উন্নত করার সুযোগ হয়ে যাবে এবং প্রতিটি বাধা সফলতার সিঁড়ি হয়ে যাবে। আমি তরুণদের ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কিছু বাস্তব টিপস দিতে চাই। প্রথমত, তোমার সমস্যাগুলি লিখে রাখো। তারা তোমার মন থেকে বের করে দাও, কিন্তু তাদের একটি ব্যক্তিগত স্থানে রাখো। দ্বিতীয়ত, সমস্যাটি বিস্তারিতভাবে বিশ্লেষণ করো। তোমার নিয়ন্ত্রণে কি আছে এবং কি নেই তা চিহ্নিত করো। তৃতীয়ত, এগিয়ে যাওয়ার জন্য অন্তত তিনটি কার্যকর পদক্ষেপ তৈরি করো। চতুর্থত, প্রতিদিন তোমার প্রোগ্রেস পর্যবেক্ষণ করো, সামঞ্জস্য করো এবং চালিয়ে যাও। পঞ্চমত, প্রয়োজনে কেবল পরামর্শদাতা বা তোমার বিশ্বস্ত ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নাও, যারা পরচর্চা করে, বিচার করে বা নিরুৎসাহিত করে। এই স্টেপগুলি ফলো করলে আপনার মন কৌশলগত, মনোযোগী এবং স্বাধীন হতে পারে। জীবন সহজ নয় এবং ভুল লোকদের সাথে সমস্যা ভাগ করে নেওয়া আরও কঠিন হতে পারে। আজকাল অনেক তরুণ তাৎক্ষণিক সমর্থন, তাৎক্ষণিক সমাধান, তাৎক্ষণিক ভ্যালিডেশন চায়। কিন্তু জীবন ধৈর্য, অধ্যবসায় এবং দায়িত্বকে পুরস্কৃত করে। আপনার স্ট্রাগলগুলি গোপন রেখে আপনি আত্মবিশ্বাস, আত্মনির্ভরশীলতা এবং স্পষ্টতা বিকাশ করেন। আপনি অভিযোগ করার পরিবর্তে কাজ করার, প্রকাশের পরিবর্তে সমাধান করার এবং স্থবিরতার পরিবর্তে বৃদ্ধির জন্য নিজেকে প্রশিক্ষণ দেন। এই অভ্যাস ব্যবসায়, সম্পর্কে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার পক্ষ নেবে। আমি এটি অনেকবার দেখেছি, যারা তাদের স্ট্রাগল সম্পর্কে খুব বেশি অভিযোগ করে, তারা সুযোগ হারায়। বিনিয়োগকারীরা দুর্বলতা দেখতে পারে, সহকর্মীরা আপনার ক্ষমতা নিয়ে সন্দেহ করতে পারে, বন্ধুরা বিশ্বাস হারাতে পারে। কিন্তু যারা গোপনে সমস্যার মুখোমুখি হয়, যারা নীরবে দায়িত্ব নেয়, তারা প্রায়শই কল্পনার চেয়ে বেশি শক্তিশালী, বুদ্ধিমান এবং বেশি সক্ষম হয়ে ওঠে।
এই কারণে আমি বলি, আপনার সমস্যাগুলি অন্যদের সাথে ভাগ করবেন না। আপনার সমাধানগুলি ভাগ করুন, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার ধারণা এবং আপনার সফলতাগুলি ভাগ করুন। আপনার সংগ্রামগুলি জয় না করা পর্যন্ত গোপন রাখুন। অবশেষে আমি আপনাকে এই সত্যটি দিয়ে যেতে চাই। জীবন সবসময় আপনাকে সমস্যা দেবে, কিন্তু আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখান তা আপনার ভাগ্য নির্ধারণ করে। আপনার উদ্বেগ প্রকাশ করে আপনার শক্তি নষ্ট করবেন না। যারা সাহায্য করতে পারে না তাদের কাছ থেকে সহানুভূতি পেতে শক্তি নষ্ট করবেন না। নীরবে আপনার চ্যালেঞ্জগুলি মোকাবিলা করুন, দৃঢ়ভাবে কাজ করুন এবং প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিন। যখন আপনি এটা করেন, তখন আপনি বেশি শক্তিশালী, বেশি জ্ঞানী এবং সফলতার জন্য আরও বেশি প্রস্তুত হয়ে উঠবেন। ব্যক্তিগত এবং স্ট্র্যাটেজিকভাবে পরিচালিত আপনার সমস্যাগুলি আপনার সর্বশ্রেষ্ঠ শিক্ষক, আপনার সর্বশ্রেষ্ঠ প্রেরণা এবং আপনার সর্বশ্রেষ্ঠ শক্তি হয়ে উঠবে।
তরুণরা, এই নিয়মটি মনে রেখো, তোমার জীবন তোমার দায়িত্ব এবং তোমার শক্তি আসে তুমি কিভাবে তোমার চ্যালেঞ্জগুলো ব্যক্তিগতভাবে মোকাবেলা করো তা থেকে। পৃথিবী এমন লোকেদের দ্বারা পরিপূর্ণ যারা হাসবে, সন্দেহ করবে বা সমালোচনা করবে। এটাই স্বাভাবিক। গুরুত্বপূর্ণ বিষয় হল তুমি কাজ করো, তুমি অধ্যবসায় করো এবং সাহসের সাথে নীরবে তোমার সমস্যাগুলো সমাধান করো। ধৈর্য এবং প্রজ্ঞা। এটি করার মাধ্যমে যারা প্রকাশ্যে অভিযোগ করে তারা যা কল্পনা করতে পারে তার চেয়ে অনেক বেশি ফলাফল তুমি অর্জন করবে। তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে, আরও ভালোভাবে নেতৃত্ব দেবে এবং অন্যদের অনুপ্রাণিত করবে তোমার সংগ্রাম ব্যাখ্যা না করেই। সাফল্য তাদের যারা কাজ করে, যারা অভিযোগ করে না। শক্তি তাদের যারা তাদের চ্যালেঞ্জগুলো গোপনে বহন করে এবং সেগুলোকে সমাধানে পরিণত করে। জ্ঞান তাদের যারা বাধাগুলোকে পাঠ হিসেবে দেখে, অজুহাত হিসেবে নয়। এবং জীবনে আমি যে সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি তা হলো এটাই, অন্যদের সাথে তোমার সমস্যা শেয়ার করো না, সমাধান করো।